সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে তোমরা অনেকেই এডুকেশনের ডিএসসি পেপারে কিছু B1 অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশান, এই পেপার থেকে তোমাদের আমি আজকে ভিডিওতে সাজেশান দেবো। 2024 সালে তোমাদের কোন কোন 10 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে তা তোমাদেরকে আজকে ভিডিওতে বলবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার সিক্সে যারা পাশে এডুকেশান রেখেছো DSE B1, যারা যারা DSE B1 রেখেছো অর্থাৎ হিউম্যান রাইটস এডুকেশান রেখেছো, তোমাদের 10 নম্বরের 6টা প্রশ্ন থাকে, তার মধ্যে 3টে প্রশ্নের উত্তর লিখতে হয়। আজকে ভিডিওতে তোমাদেরকে বড় প্রশ্নগুলো বলবো, তোমাদের কোন কোন 10 নম্বরের প্রশ্ন পড়তে হবে প্রথম থেকে তোমরা দেখো। তোমাদেরকে 10 নম্বরের প্রশ্নের জন্য আজকে তোমাদের ভিডিওতে মোট 10টা প্রশ্ন আমি দিচ্ছি। এই 10টা প্রশ্ন তোমরা খুব ভালো করে প্রিপারেশান নাও এবং তার সাথে তোমাদের কোন কোন 5 নম্বরের প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোও তোমাদেরকে বলবো। ভালো করে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো এখন থেকে রেডি করা শুরু করে দাও। এর মধ্যে আমি 4টে বড় প্রশ্ন ইতিমধ্যে তোমাদের উত্তর আমি আপলোড করে দিয়েছি। 4টে বড় প্রশ্নের উত্তর এর মধ্যেই আমি আপলোড করে দিয়েছি, যেগুলো এই সাজেশানের মধ্যে রয়েছে, 10 নম্বরের এই সাজেশানের মধ্যে রয়েছে। যারা এখনও পর্যন্ত দেখোনি তোমরা চ্যানেলে প্লে লিস্টে ক্লিক করে তোমরা সেমিস্টার সিক্সের একটা আলাদা লিস্ট করা রয়েছে, সেখানে তোমাদের ডিএসসি পেপার ও এলসিসি পেপারের তোমাদের ভিডিওগুলো আপলোড করা রয়েছে। সেমিস্টার সিক্সের একটা লিস্ট রয়েছে, সেই লিস্ট তোমরা চেক করলেই সেখানে তোমরা এডুকেশানে যে 4টে লং কোশ্চেনের উত্তর দেওয়া হয়েছে সেগুলো তোমরা সেখানেই দেখতে পেয়ে যাবে। এবং এরপরে তোমাদেরকে 5 নম্বরের প্রশ্নগুলো দেবো, তোমরা ভালো করে দেখো। 5 নম্বরের প্রশ্নের জন্য তোমাদের মাত্র কয়েকটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে এখন থেকে প্রিপারেশান নাও এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি আপলোড করে দেবো 5 নম্বরের প্রশ্নগুলো। এবং ফাইনাল এক্সামের আগে তোমাদের একটা ফাইনাল সাজেশান আমি হিউম্যান রাইটস এডুকেশান থেকে আবার একটা দেবো, তোমরা অবশ্যই ভালো করে দেখো। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে, তাহলে তোমরা এডুকেশানের যে সাজেশানগুলো দিলাম এর উত্তর আমি এক এক করে 4টে তোমাদেরকে দিয়েছি এবং আরও বাকি যে প্রশ্নগুলো দিলাম তার উত্তর আমি এক এক করে আপলোড করব। উত্তরগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে নমস্কার।